দুই মাস হলো আমার পিরিয়ড হয় না। শাশুড়ি মার কাছে গিয়ে বললাম, মা, আমার নিয়মিত পিরিয়ড কেন হচ্ছে না? এই বিষয়ে কি কোনো ডাক্তারকে দেখাবো নাকি বলেন তো? আমার তো আগে এমন হতো না, কিন্তু ইদানিং এসে দেখছি আমার নিয়মিত পিরিয়ডটা হচ্ছে না। মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি উঠে বলল, তুমি গর্ভবতী হয়েছ, তোমার নিয়মিত পিরিয়ড হচ্ছে না, এটার জন্য আবার কেন ডাক্তার দেখাতে হবে? তুমি বিবাহিত, তোমার পিরিয়ড মিস হয়ে গেছে, হচ্ছে না, তার মানে তুমি গর্ভবতী। কিন্তু বৌমা, তোমাকে এই বাচ্চাটা নষ্ট করে ফেলতে হবে। প্রথম দিকে শাশুড়ি মায়ের মুখে গর্ভবতী হয়েছি এমন কথা শুনে ভেতরে ভেতরে খুব একটা খুশি কাজ করছিল, কিন্তু পরক্ষণে যেই মুহূর্তে আমার শাশুড়ি মা বলল তোমার এই বাচ্চাটা নষ্ট করে ফেলতে হবে, ঠিক তখনই আমার বুকের ভেতরে একটা মোচড় মেরে উঠল। শাশুড়িকে বলে বসলাম, আশ্চর্য তোমার, আমি যদি গর্ভবতী হয়ে থাকি তাহলে আমি এই বাচ্চাটা নষ্ট কেন করব? আপনি তো একজন মেয়ে, তার উপরে আপনি একজন মা, আপনি তো নিশ্চয়ই এটা জানবেন প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে, তার কোল জুড়ে তার সন্তান আসবে। অথচ মা, আপনি এটা আমাকে কি বললেন? ঠিক ওই মুহূর্তে আমার শাশুড়ি আমাকে বলে বসলো, এই ফকিন্নির বাচ্চা, তুই যে এত বাচ্চা বাচ্চা করতেছিস, তোর বাবা মা তোর বিয়ের পরে এই বাড়িতে যৌতুকের টাকা এখনো পর্যন্ত দিয়েছে, আর তুই কি করছিস এদিকে সংসারে এসে আমার ছেলের কাছ থেকে সবকিছু আদায় করে নিচ্ছিস, এখন বাচ্চা নিয়ে নিচ্ছিস যাতে সংসারে ঘাঁটি গেড়ে বসতে পারিস। এখন আবার নাটক করে এসে আমার কাছে বলতেছিস দুই মাস ধরে তোর পিরিয়ড হয় না। শাশুড়ি মায়ের এমন কথা শুনে খুব আঘাত পেলাম, কিন্তু ওই মুহূর্তে নিজেকে সামলে খুব ভদ্র গলায় তার সাথে কথা বললাম। তাকে বললাম, মা, আমি সত্যি এই বিষয়ে কিছুই জানতাম না, কিছুই বুঝিনি। আমি ভেবেছিলাম এটা কোনো সমস্যা হবে আর এটার সমাধানও হয়ে যাবে। আমার শাশুড়ি আমার কথা মুখ থেকে কেড়ে নিয়ে সে আমাকে বলল, শোন, তোর এত কথা আমি শুনতে চাই না। তুই যদি এই সংসারে থেকে তোর স্বামীর বাচ্চা তুই নিতে চাস, সন্তানের মা হতে চাস, তাহলে তোর বাবাকে ফোন দিয়ে বল যৌতুকের টাকা যেন আমার বাড়িতে পাঠিয়ে দেয়, অন্যথায় কোনোভাবেই তোকে মা হতে দেব না, এই বাচ্চা তোকে আমি নিতে দেব না। তখন তাকে শুধু একটা কথাই বললাম, মা, আপনি চিন্তা করবেন না, আমার বাবা অবশ্যই টাকা দেবে। আমার বলা কথাটি শেষ হতে না হতেই আমার স্বামী সেই রুমে এসে উপস্থিত হলো আমাদের মধ্যে। এরপরে তার মা সব কিছু বানিয়ে আরও বাড়তি করে অনেক কিছুই তার ছেলের কানে ঢাললো। আমার স্বামী তার মায়ের কথা শুনে আমার দিকে তাকিয়ে আমার পেটের ওপরে সজোরে একটা লাথি মারে। ওই লাথির আঘাত আমি সহ্য করতে না পেরে আমি সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলি। আমার জ্ঞান ফেরার পরে আমি দেখতে পাই আমি আমাদের গ্রামের একটা ছোট্ট হসপিটালে ভর্তি আছি।
পাশে নার্সকে দেখে উঠে নার্সকে জিজ্ঞেস করা মাত্রই নার্স আমাকে বলছে, দয়া করে আপনি বিছানা থেকে উঠবেন না, আপনার শরীর বর্তমানে অনেক অসুস্থ, কারণ একটু আগে আপনার পেট থেকে মৃত সন্তানকে বের করা হয়েছে। নার্সের মুখে কথাটি শোনা মাত্র আমার দু চোখ ভরে পানি বের হয়ে আসলো। তখন মনে হলো হাসিব আমার পেটে লাথি মারার কারণে আমার সাথে এমনটা হয়েছে। শুধু একটা কথাই মনে হচ্ছিল, হায় রে মানুষ, মানুষ এতটা টাকার পাগল হয় কি করে? সামান্য কিছু টাকার জন্য নিজের সন্তানকেও লাথি মেরে নষ্ট করে ফেললো। আমরা মানুষ হবে কবে, কেউ বলতে পারবেন? প্রিয় দর্শক, মেয়েদের জীবনে যে কত ধরনের গল্প থাকে, কষ্টের, সুখের, সব ধরনের কষ্টই কিন্তু মেয়েদের জীবনে থাকে, ঠিক তেমনি ছেলেদের জীবনেও থাকে। এখন যে গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা খুবই মর্মান্তিক ঘটনা। যার সাথে ঘটেছে তার তো জীবন ওলটপালট হয়েই গেছে। তবে আমার লেখাটা পড়ে আমার নিজেরও খারাপ লেগেছে। এটা এমন একটা কাহিনী তার জীবনে ঘটেছে, যে শুনবে তারই মনটা খারাপ হয়ে যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপুটি নাম প্রকাশে আগ্রহী নয়, তাই তার জীবনের গল্প বললাম, কিন্তু নামটা প্রকাশ করলাম না। আল্লাহ হাফেজ।